হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। And আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। অ্যান্ড তোমাদের সামনে আবারও আজকে নতুন আরেকটা চ্যাপ্টার নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে আমাদের HSC Physics 1st পার্টের হচ্ছে আমাদের কি চ্যাপ্টার নাম্বার 2, অর্থাৎ আমরা ভেক্টর চ্যাপ্টার যেটা নিয়ে আলোচনা করব। এর আগে আমরা কি করেছিলাম, 7টা লেকচার আলোচনা করেছি। অ্যান্ড আজকের লেকচারটা হচ্ছে আমাদের কি অষ্টম লেকচার। যারা 7টা লেকচার দেখো নাই তারা ওই আগের 7টা লেকচার কি করে নিও, দেখে নিও। অ্যান্ড আজকে যেহেতু আমরা যে নতুন লেকচারটা নিয়ে আলোচনা করব, আমরা হচ্ছে কি 7 নম্বর লেকচারের পরের লেকচার থেকে আমরা আজকে আলোচনা করব। আর যেটুকু তোমাদের HSC পরীক্ষায় লাগবে আমরা সেই অংশটুকুই আলোচনা করব। তো প্রথমত আসো, যেহেতু তোমরা যারা আগের ক্লাসগুলো করো না তারা অবশ্যই ক্লাসটা করে নিও, আর যারা আগের ক্লাসগুলো করেছো তারা অবশ্যই কমেন্ট করে জানো যে তোমরা ক্লাসটা করেছো। আর যদি তুমি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও অ্যান্ড লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তো চলো আমরা আজকের ক্লাসে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা একটু দেখি। আমরা কি ত্রিমাত্রিক আয়ত কি পড়বো, টপিক হচ্ছে ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টর। আজকে আমরা এই টপিকটা নিয়ে আলোচনা করব যে আমাদের কি ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টরটা নিয়ে আলোচনা করব। তো আমরা দেখো, যেহেতু এই অংশটুকু আমাদের লাগবে এবং এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তুমি ভেক্টর গুণন এবং ক্রস গুণন করতে যাও, ওই স্কেলার গুণন করতে যাও, তো আমাদের এই টপিকটা আগে বোঝা লাগবে। ত্রিমাত্রিক হচ্ছে কি আয়ত স্থানাঙ্ক ব্যবস্থা, ত্রিমাত্রিক মানে কি তিনটা বিন্দু বোঝাবে। তাহলে আমরা যদি একটু চিন্তা করি যে আমরা একটা আয়ত এঁকে নিই, আমরা এটা থেকে ওই ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থা আমরা ব্যাখ্যাটা পেয়ে যাব। আমরা একটা গণক আঁকবো, বুঝছো? আমরা ফার্স্টে একটা গণক আঁকি, এটা হচ্ছে একটা গণক। এখান থেকে আমরা এই যে গণকটা যে অঙ্কন করলাম, এই গণকে আমরা কি কয়টা বাহু থাকে, তো দেখো আমরা হচ্ছে কি 6টা পৃষ্ঠ থাকবে। দেখো আমরা এই যে বিন্দুটা যদি চিন্তা করো, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু হিসেবে ও কল্পনা করি। এই ও বিন্দু থেকে এই যে বাহুটাকে আমরা ধরে নিই, আমরা এক্স অক্ষ বরাবর, এই বাহুটা হচ্ছে কি আমাদের ওয়াই অক্ষ বরাবর, এই বাহুটা হচ্ছে আমাদের কি জেড অক্ষ বরাবর। তোমাকে যদি আমি এটার ব্যাখ্যা দিতে যাই তাহলে দেখবা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ জিনিসটা কীরকম আসতেছে। এই যে দেখো আমি এখানে যদি দেখি এই রেখাটা, এটা হচ্ছে যদি আমি এক্স অক্ষ কল্পনা করি, এইভাবে চিন্তা করো যে এই রেখাটা এরকম আছে, এই অংশটুকু। তো এই যেটা আছে আমাদের এক্স অক্ষ, এটার উপর লম্বরেখা ওয়াই অক্ষ, আর এই যে জেড অক্ষটাকে আমাদের বলা হয়, এই কলমটা জেড অক্ষ। দেখো প্রত্যেকটা কোণ আছে কি পরস্পর কি 90 ডিগ্রি কোণে আছে। এটা হচ্ছে আমাদের অক্ষরেখা, বা আমরা এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ রেখা। আমাদের এমন একটা বিন্দুর ভেক্টর নির্ণয় করা লাগবে, বা আমরা অবস্থান ভেক্টর নির্ণয় করব সেই বিন্দুতে যেখানে এই তিনটা বিন্দুর কি থাকবে, একক মান থাকবে। বুঝতে পারছো? বা এই তিনটা বিন্দুর স্থানাঙ্ক থাকবে। দেখো আমরা আসো বিন্দুগুলো একটু দেখি। ধরো আমরা এই প্রত্যেকটা বিন্দু থেকে আমরা এক্স অক্ষ বরাবর যতটুকু একটা গণক আছে, এই গণকটা যদি আমরা এই বিন্দুটা দিই, এই বিন্দুটা আমরা ধরে নিতে পারি যে এটা হচ্ছে কিউ বিন্দু। এই কিউ বিন্দুর স্থানাঙ্কটা কত, এক্স অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করছে সেটা হচ্ছে কত এক্স পরিমাণ। এই বিন্দুটা আমরা ধরে নিই, এটা যেহেতু এইটুকু যতটুকু এইটুকু সমান, এই বিন্দুটা আমরা ধরে নিতে পারি সেটা হচ্ছে এল বিন্দু। এই বিন্দুটা হচ্ছে আমাদের এল বিন্দু, আর এটা হচ্ছে আমাদের কি আর বিন্দু, এটা হচ্ছে আমাদের পি বিন্দু। এই চারটা বিন্দু আমরা আপাতত মনে রাখি। দেখো আরেকটা বিন্দু ধরে নিই আমরা, এটা হচ্ছে কিউ ও পি আর, এটা ধরে নিই আমাদের এস বিন্দু, এই বিন্দুটা হচ্ছে এস বিন্দু। আমরা প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক দেখব, যেটা আমরা কি বলছে ত্রিমাত্রিক আয়ত স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টর। আমরা এই যে ভেক্টরটা যে নির্দেশ করব সেই ভেক্টরটা আমরা বের করি। দেখো আমরা এ ওয়াই অক্ষ বরাবর যতটুকু দূরত্ব, এই ও বিন্দু থেকে এস বিন্দু পর্যন্ত দূরত্ব, সেটা হচ্ছে কত আমাদের এ ওয়াই, এটুকু হচ্ছে আমাদের এ ওয়াই। এবং ও থেকে এল পর্যন্ত দূরত্ব সেটা হচ্ছে আমাদের কি, এটা একটু বড় করে আচ্ছা তাকে এইখানে, এটা হচ্ছে আমাদের কি এ জেড, জেড অক্ষ বরাবর। তার মানে এই তিনটা অক্ষ বরাবর এতটুকু দূরত্ব অতিক্রম করছে। তাহলে আমরা প্রত্যেকটা বিন্দু বের করে দেখব আমাদের এই অক্ষের সাপেক্ষে কোথায় আমাদের কি তিনটা বিন্দু স্থানাঙ্ক পাওয়া যায়, সেইখানে আমরা ওই ভেক্টরটা পাবো। আমরা প্রথমত দেখো এই এক্স অক্ষ বরাবর এই বিন্দুতে আমাদের কি কি আছে, ওয়াই অক্ষ বরাবর যায় নাই এবং জেড অক্ষ বরাবর যায় না, তার মানে কি এখানে শুধু এক্স অক্ষ বরাবর আছে। এক্স অক্ষ বরাবর কি এক্স 0 0। সেম ভাবে আমরা এই অক্ষটাও চিন্তা করো, এটা শুধু কি ওয়াই অক্ষ বরাবর গেছে, এক্স অক্ষ বরাবর যায় নাই, হচ্ছে কি জেড অক্ষ বরাবরও যায় নাই। তাহলে আমরা এক্স অক্ষ, তাহলে আমরা কি এক্স অক্ষ বরাবর 0, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে কত এ ওয়াই, আর জেড অক্ষ বরাবর 0। বুঝছো? তাহলে আমাদের এইটুকু গেল। এই বিন্দুর স্থানাঙ্কটা দেখো, এক্স অক্ষ বরাবর যায় নাই, ওয়াই অক্ষ বরাবর যায় নাই, শুধু আসছে কি জেড অক্ষ বরাবর। তাহলে এই বিন্দুর স্থানাঙ্কটা কত হবে 0 0 এ জেড। এইটুকু গেলে আমাদের তিনটা বিন্দুর স্থানাঙ্ক। আমাদের এইখানে তো দেখো তো তিনটা বিন্দুর মান পাইছো না, পাইনি, তার মানে এখানে আমাদের ত্রিমাত্রিক কি আয়ত স্থানাঙ্ক ব্যবস্থা ভেক্টর বের করতে পারবো না, আমাদের এটা বের করতে হবে। তো এটা বের করার জন্য আমরা একটু দেখি যে এই বিন্দুটার স্থানাঙ্ক কীরকম।
এই বিন্দুটার স্থানাঙ্ক দেখো এখান থেকে আমরা যাত্রা শুরু করে, তার মানে কি এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্ব কি এক্স আছে, তাহলে আমরা কি লিখতে পারি জাস্ট এক্স কমা। এখন দেখো তো এটা আমাদের ওয়াই অক্ষ বরাবর না, এই রেখাটাও কি সেম ভাবে এইটা হচ্ছে আমাদের ওয়াই অক্ষ বরাবর, এটা হচ্ছে ওয়াই অক্ষ বরাবর। তার মানে এই বিন্দুটা যা, এই বিন্দুটা তা, এই বিন্দুটাও কি এই বিন্দুটার সেম দূরত্ব, তার মানে কি ওয়াই অক্ষ বরাবর যায় নাই, কিন্তু দেখো এই জেড অক্ষ বরাবর যায় নাই, কিন্তু ও থেকে ওয়াই, তাহলে ওয়াই অক্ষ বরাবর দূরত্ব কমছে এখান থেকে কিউ থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করে। তাহলে আমরা এখানে কি যাব এ ওয়াই কমা 0। দেখো কেন, কারণ এটা আমাদের কি ওয়াই অক্ষ বরাবর কোনো দূরত্ব অতিক্রম করে না। এখন দেখো এই পি বিন্দুর স্থানাঙ্কটা একটু দেখি। দেখো আমরা পি বিন্দুর স্থানাঙ্কটা আমরা বের করতে পারবো কিভাবে, দেখো তো এক্স অক্ষ বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করছে পি, তার মানে কি এই বিন্দু আর এই বিন্দুটা সেম, তাহলে এই বিন্দু থেকে এই বিন্দুর কি দূরত্বটা কি সেম না, তাহলে এখানে কি এখানে এ ওয়াই পরিমাণ অর্থাৎ কি এ এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করে, তাহলে আমরা কি লিখতে পারি যে এ এক্স গেছে, তার মানে কি দেখো তো আমরা কি এক্স পরিমাণ দূরত্ব অতিক্রম করছে না, এখানে পি বিন্দুতে পি বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে এক্স। তারপরে দেখো এই রেখাটা এইখান থেকে এইটুকু দূরত্ব অতিক্রম করছে, কোন থেকে ও থেকে এই পর্যন্ত, তার মানে কি এই রেখাটুকু এইখান থেকে এই পর্যন্ত গেছে, তার মানে কি ওয়াই অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করছে কতটুকু এ ওয়াই পরিমাণ। তাহলে দেখো তো আবার কি এইখান থেকে এই বিন্দু পর্যন্ত কি জেড অক্ষ বরাবর দূরত্ব অতিক্রম করছে না, এই যে, তাহলে এখানে দেখো আমাদের, তাহলে আমরা কি এই বিন্দুতে আমরা কি তিনটা বিন্দু স্থানাঙ্ক পেয়ে গেলাম, তার মানে কি এই বিন্দুতে আমরা কি করব ত্রিমাত্রিক ভেক্টরটা নির্ণয় করব। তো চলো এই ভেক্টরটা কোনটুকু, এই বরাবর এই ভেক্টরটুকু, এই ভেক্টরটা হচ্ছে এ ভেক্টর, তার মানে এই ভেক্টরটাই আমাদের বের করতে হবে। এখন আমাদের এই ভেক্টরটাকে আমরা বের করব, তাই এখান থেকে আমরা একটা বিন্দু লম্ব টেনে দিই, যে বিন্দুটা সেটা হচ্ছে আমাদের কত। এখন আসো আমরা এই কষ্টটুকু আমরা করে ফেলি বা আমরা এইটুকু সমাধান করি। দেখো আমরা এ এক্স বরাবর I, A Y বরাবর জে, এ জেড বরাবর কে, এটুকু পাইলাম। তা আমরা প্রত্যেকটা বিন্দুই পেয়ে গেছি ও, দেখো আমরা এটা হচ্ছে মূল বিন্দু ও, এল, আর, কিউ, পি, আমরা প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক বের করতে পারতাম চাইলে। তুমি চেষ্টা করো বাসায় প্রত্যেকটা বিন্দুর স্থানাঙ্ক বের করো। এখন আসো আমাদের এই ও বিন্দু থেকে এই ভেক্টরটুকু ওপি ভেক্টরটা আমরা নির্ণয় করব, সেটা কিভাবে নির্ণয় করতে পারি সেটা দেখো। এই বিন্দু থেকে এই যে এই বিন্দুটা একটা ত্রিভুজ কল্পনা করো, ত্রিভুজ কত, ত্রিভুজ ও আর কত পি হতে পাই। দেখো তো ত্রিভুজ ও আর পি, এই ত্রিভুজটা হতে পারে। তাহলে এখান থেকে এইভাবে যাচ্ছে এই রেখাটা, এইখান থেকে এইটুকু, এইখান থেকে এইটুকু।
তাহলে বলো তো এই বরাবর যেটা ও আর পি এবং কি এরা কি একই ক্রমে আছে না? আমরা কি ওপি সমান কি লিখতে পারি বলো তো? ওপি ইকুয়াল কত? ইকুয়াল আমরা লিখতে পারি ও আর, ও আর প্লাস কোথায় গেছে আর থেকে কোথায় গেছে আর পি, আর পি এই বরাবর গেছে। আমরা এইটুকু বের করতে পারলাম। তো চলো আমরা এইটুকু গেল, এখানে আমরা কার মানটা বের করব? ও আর পির মানটা বের করব, কারণ আমাদের কি এখান থেকে ক্যালকুলেশন করা লাগবে। তাহলে আমাদের কি ও আর ইকুয়াল কত? ওপি মাইনাস কত? আর পি, এই ভেক্টরটা। এখন দেখো আমাদের এই যে ভেক্টরটা আছে সামনে ওপি মানে কি? ওপি বরাবর ভেক্টর। দেখো তো এই ওপি মানে কি? ওপি বরাবর ভেক্টর, ভেক্টরটা কত? সেই ভেক্টরটা হচ্ছে আমাদের, আচ্ছা এটা আমরা পরে লিখি, এটাকে আমরা ধরে নিই 1 নং সমীকরণ, বুঝতে পারছো? আবার আসো, এই যে ত্রিভুজটা দেখো যে আমাদের কি ও এল আর ত্রিভুজ, ত্রিভুজ ও ও এল আর হতে পারি। তাহলে দেখো তো ত্রিভুজ ও আর পি হতে কি পাই? আমরা কি করবো? এখান থেকে ও আর মানটা বের করবো, এখান থেকে এই ত্রিভুজ থেকে ও আর এর মানটা বের করবো। তাহলে দেখো আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যে O R vector equal, দেখো তো এই যে দুইটা কি আছে একই ক্রমে আছে, এটা কি তার ভিন্ন ক্রমে না? তাহলে ভিন্ন ক্রমে হইলে আমরা এটার সমান আমরা কি লিখতে পারি? এটা লিখতে পারি ও এল প্লাস এল আর, এই ভেক্টরটা। দেখো ও আর এর মান পাইছিলাম না, আমরা ও আর এর মানটা এখানে বসিয়ে দাও, তাহলে আমরা কি পাবো? O P minus R P equal কত? O L plus L R, এই ভেক্টরটুকু আমরা পাই। তাহলে এখন দেখো তো যে এই ভেক্টরটা যেহেতু পাইতেছে আমরা বের করবো কার মান? ওপি ভেক্টরটা না, ওপি বরাবর যে ভেক্টরটুকু, তাহলে আমরা ওপি ভেক্টরটা বের করবো। তাহলে আমরা বের করতে গেলে কি আমরা কি লিখতে পারি? O L plus L R plus R P. দেখো প্রত্যেকটা ভেক্টর আমরা কি করে ফেললাম, মান বের করে ফেললাম, এই ভেক্টরটুকু আমরা পাইলাম। এখন আসো আমরা এটা আসো এক্স অক্ষ বরাবর কতটুকু অংশ কাজ করে, ওয়াই অক্ষ বরাবর কতটুকু অংশ, জেড অক্ষ বরাবর একক ভেক্টর। দেখো তো ও এলটা কোনটা? ও এল হচ্ছে এই অক্ষ বরাবর, কোন অক্ষ বরাবর কাজ করতেছে? ওয়াই অক্ষ বরাবর কতটুকু? এক্স। তাহলে আমরা যে অক্ষ বরাবর হয় তার সাথে আমরা কি একক ভেক্টর যুক্ত করা লাগে না, সে একক ভেক্টরটা দিয়ে দিলাম কে। তাহলে ও এল ভেক্টরটার মান কত? সেটা হচ্ছে কত? A Z K. তাহলে আমরা এখানে লিখতে পারি, তাহলে আমরা চলো এখানে আমরা লিখতে পারি, আচ্ছা আমরা এটা উপরে লিখি তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, এটা এখানে তাহলে দেখো আমরা এখানে কি লিখতে পারবো, OP vector equal OL, ওএলটা কোন অক্ষ বরাবর? জেড অক্ষ বরাবর, এ জেড কি একক ভেক্টর কি কে। দেখো তো এল আর, এল আরটা দেখো এই বরাবর, এল আর এটা কোন অক্ষের সমান্তরাল? এক্স অক্ষের সমান্তরাল না, তাহলে এই বরাবর আমাদের কি যাচ্ছে এক্স পরিমাণ, কোন অক্ষের সমান্তরাল? এক্স অক্ষের, তাহলে একক ভেক্টর এক্স I. তাহলে আমরা এখানে কি লিখতে পারবো, এ হচ্ছে এক্স I plus, দেখো তো পরেরটা কি আমাদের আরপি, আরপি কোনটা? এখান থেকে এই বরাবর। দেখো আরপি মানে কি এই অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে ওয়াই অক্ষ বরাবর কতটুকু দূরত্ব অতিক্রম করে এ ওয়াই, একক ভেক্টর কি জে, তাহলে এই জেটা বসাবো, তাহলে আমি এখানে বসাবো এ জেড জে ভেক্টর। তাহলে দেখো আমরা ওপিটাকে আমরা কি বলছি, এ ভেক্টর দ্বারা প্রকাশ করছি, তাহলে আমরা এ ভেক্টর ইকুয়াল কত, আমরা এ এক্সটাকে আগে লিখলাম I vector plus A Y J vector plus A Z K vector. এটাই হচ্ছে আমাদের ত্রিমাত্রীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টর। আশা করি এটা তোমরা কি করতে পারছো, বুঝতে পারছো। তো যেহেতু আমরা এইটুকু বুঝতে পারছি, তো চলো আমরা একটা বিন্দু দিয়ে দিই, দেখি তোমরা এই বিন্দুটা, আমরা এটা একটা বিন্দু দেখি যে আমাদের বলছে যে 2, 3, 4 এত বিন্দুতে ভেক্টর কত, ভেক্টর কত, এটা আমাদের বের করতে বলছে। 2, 3 এবং 4 বিন্দুতে ভেক্টরটা কত সেটা বের করতে বলছে। তাহলে আমরা ধরে নিই এই ভেক্টরটার বিন্দুটা কোথায় ছিল, কোন বিন্দু থেকে? অবশ্যই মূল বিন্দু থেকে। এই বিন্দুর স্থানাঙ্কগুলো কোথায় বসে? মূল বিন্দু থেকে না? তাহলে আমরা এটা ধরে নিই কিউ ভেক্টর, কিউ ভেক্টর। তাহলে আমরা কি লিখতে পারি, ও কিউ ভেক্টর তাহলে ইকুয়াল কত, এইটা হচ্ছে কি আই, এটা কি আমরা কি এক্স ছিল না, এখানে এক্স, এক্স এর জায়গায় কত ছিল 2, তাহলে আই কোন অক্ষ বরাবর আছে? এক্স অক্ষ বরাবর, তাহলে একক ভেক্টর কি I plus, সূত্রে কি প্লাস, এটা 3, 3 কোন অক্ষে ওয়াই অক্ষর না, তাহলে 3 একক ভেক্টর কি হবে জে প্লাস, এটা কোন অক্ষ বরাবর? জেড অক্ষ বরাবর, জেড অক্ষ বরাবর 4, একক ভেক্টর কি, একক ভেক্টর হচ্ছে কি, এটা হচ্ছে কোনো বিন্দু দেওয়া থাকলে ওই ভেক্টর, ওই বিন্দুর ভেক্টর, অর্থাৎ ত্রিমাত্রীয় স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো বিন্দুর কি ভেক্টর নির্দেশ করে। বুঝতে পারছো? এইটুকু সবারই আশা করি ক্লিয়ার হয়েছে। এখন আমাদের এই যে ভেক্টরটা আছে, এই বরাবর যে ভেক্টরটা আছে, এই ভেক্টরটার মান বের করবো আমরা, এই ভেক্টরটার মান, তাহলে আমাদের এই ভেক্টরের মানটা বের করবো, বা আমরা এই যে ভেক্টরটা পাইছি এই ভেক্টরের মান বের করবো। কিভাবে বের করতে হবে? চলো আমরা এইখানটুকু আমরা একটু লিখে রাখি যাতে তোমাদের সুবিধা হয়। কি আমাদের কি এ ভেক্টর ইকুয়াল কত, ইকুয়াল হচ্ছে কত আমাদের A X I vector plus A Y J vector plus A Z K vector, cap দেওয়া লাগে। ওকে, তাহলে আমরা এইটুকু গেল। তো আমরা চলো আমরা এই ভেক্টরটার মান বের করে ফেলি। সবাই এইটুকু তুলছো না? হ্যাঁ, দেখো আমাদের এরকম প্রশ্ন করলো যে আমাদের বললো যে এই তো বিন্দু ভেক্টরের মান কত। এখানে আমাদের বলা হয়েছে যে আমাদের ওপি ভেক্টরের মান, ওপি ভেক্টরের মান। তাহলে দেখো আমরা ওপি ভেক্টরের মানটা বের করব। আমরা এই থেকে ত্রিভুজটা চিন্তা করব ও আর পি। দেখো ত্রিভুজ ও আর পি হতে পারি। এখন আমাদের এই ত্রিভুজটা হচ্ছে কি ধরনের ত্রিভুজ? সমকোণ ত্রিভুজ। কতটুকু? এই কোণের মানটা হচ্ছে কত? 90 ডিগ্রি। এই কোণের মান 90 ডিগ্রি, বুঝতে পারছো? এটা হচ্ছে 90 ডিগ্রি। তাহলে এর বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে আমাদের কি, এটার উপর কি লম্ব, এই রেখাটার উপর এটা, এই রেখার উপর এই রেখাটা লম্ব। তার মানে কি এই কোণটা 90 ডিগ্রি হলে কি এটাও ত্রিভুজ। তাহলে আমরা কি লিখতে পারি? ও পি স্কোয়ার ইকুয়াল কত লেখা যায়? লেখা যায় ও আর স্কোয়ার প্লাস কত, সেটা হচ্ছে আর পি স্কোয়ার। এটা আমরা ধরতে পারি। আমরা কি করব? ও আর পির মানটা বের করব। ও আর স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারবো? ও পি স্কোয়ার মাইনাস কি আর পি স্কোয়ার। এটা আমরা ধরে নিই এক নং সমীকরণ। আবার যদি আমরা এই ত্রিভুজটা কল্পনা করি যে এই বিন্দু থেকে ও এল আর, তাহলে আমরা কি ত্রিভুজ ও এল আর হতে পারি, হতে পারি। দেখো তো ত্রিভুজ ও এল আর হতে কি পাই? এই ত্রিভুজটা কি এখন এই বাহুটার উপর লম্ব না, এটা হচ্ছে অক্ষরেখা না, তাহলে এইটুকুর মান কত? 90 ডিগ্রি। তাহলে বিপরীত বাহু কোনটা? এটা। আমি কি লিখতে পারি? ও আর স্কোয়ার ইকুয়াল কত? ও এল স্কোয়ার প্লাস কত? এল আর স্কোয়ার। তাহলে আমরা কি ও আর পির মানটা পাইছি, ও আর স্কোয়ার মান পাইছি কত, সেটুকু আমরা বসাবো এখানে। তাহলে আমরা এখানে বসাও, তাহলে কি পাবো? O P square minus R P square equal কত? O L square plus L R square. এইটুকু আমরা পাইতেছি, বুঝতে পারছো? তাহলে যদি এইটুকু পাই তাহলে আমরা কি করব? বের করব কার মান? ওপি এর মান। তাহলে আমরা ও পি স্কোয়ার ইকুয়াল কি লিখতে পারি? O L square plus L R square plus কত? আর পি স্কোয়ার। এইটুকু তো আমরা পাইলাম। কিন্তু আমরা এখানে কি ভেক্টর বা বিন্দুর স্থানাঙ্কগুলো জানি, যে এই বিন্দুর স্থানাঙ্কটা আমরা জানি, যেহেতু আমরা ওপি এর মানটা বের করবো, এই বরাবর ওপি এর মানটা বের করবো। চলো আমরা ও এলটা দেখি। এই ও বিন্দু থেকে এই এল বিন্দু পর্যন্ত কতটুকু দূরত্ব অতিক্রম করছে, সেটা হচ্ছে আমাদের এ জেড পরিমাণ দূরত্ব অতিক্রম করে। তাহলে আমরা এটা বসাইতে পারি না, তো চলো আমরা এখানে মানটা বের করি। তাহলে আমরা কি ও পি স্কোয়ার ইকুয়াল, তাহলে ও এল মানে কত? এই ও বিন্দু থেকে এই এল বিন্দুর দূরত্ব মানে কতটুকু মান গেছে সেটা কত? এ জেড পরিমাণ স্কোয়ার প্লাস, দেখো তো এল আর এল আর এল বড় কোথায় গেছে? এইটুকু না, এল একটা কোন অক্ষর সমান্তরাল, এক্স অক্ষর সমান্তরাল, সে কতটুকু দূরত্ব অতিক্রম করে? এ এল। আচ্ছা আমরা এই বিন্দুটা হচ্ছে কত? এ এক্স পরিমাণ, তাহলে আমরা কি পাবো? Just a x square plus, এবং কি দেখো আর পি, আর পি এর মানটা কত? আর পি দেখো তো আর থেকে পি এটা কোন অক্ষের সমান্তরাল, ওয়াই অক্ষের না, সে কতটুকু দূরত্ব অতিক্রম করছে? এ ওয়াই স্কোয়ার। তাহলে আমরা যদি ও পি এর মানটা বের করি, জাস্ট ও পি ইকুয়াল কত? রুট ওভার, আচ্ছা আমরা লিখি জাস্ট কি ও পি, তাহলে আমরা কি পাবো? এ এক্স স্কোয়ার প্লাস কত? এ ওয়াই স্কোয়ার প্লাস হচ্ছে এ জেড স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের এই ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় কোনো ভেক্টরের মান, যেটা মান নির্ণয়ের সূত্রটা, বুঝতে পারছো? একটু আগে আমরা একটা ভেক্টর বের করছিলাম না, যে 2 3 4 বিন্দুতে ভেক্টরের মান কত, বিন্দুতে যদি বলে ভেক্টরের মান কত, ভেক্টরের মান কত, এটা আমাদের বের করতে বলবে। তখন আমরা কিভাবে ক্যালকুলেশন করব? 2 3 4 বিন্দুতে ভেক্টরের মানটা আমাদের বের করা লাগে। তাহলে আমরা দেখো এই ভেক্টরটা আমরা একটা বিন্দু বলে দিচ্ছি ওপি, তাহলে পি ভেক্টর বলে দিচ্ছি, তাহলে আমরা কি ওপি ভেক্টর, এই ভেক্টরটা কত? তাহলে 2i plus 3j plus 4k, এইটা দেওয়া আছে। তাহলে এই ভেক্টরটুকু আমরা মান বের করব। তাহলে আমরা মানটা কীভাবে বের করতে পারি? এই সূত্রের সাহায্যে, এই সূত্রের সাহায্যে। তাহলে আমরা কি বলতে পারি? ওপি ভেক্টরের মান, তাহলে আমরা কি ইকুয়াল কত? জাস্ট কি রুট ওভার কি পড়ছো? এক্স স্কোয়ারের সহগ, এক্স I এর সহগ কত? 2, 2 স্কোয়ার প্লাস জে, জে এর সহগ কত? 3, 3 উপর স্কোয়ার প্লাস 4 কে এর সহগ, তার মানে কি 4 স্কোয়ার। তাহলে আমরা দেখো কত? 4 প্লাস 9 প্লাস 16, তাহলে আমরা কত পাবো? 22 এত পাইতেছি। তাহলে ওপি ভেক্টরের মান কত পেলাম? এই অংশটুকু পাই। এইটুকু আশা করি মোটামুটি সবার কাছে ক্লিয়ার হয়েছে। কতটুকু ক্লিয়ার হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। হ্যাঁ, আমরা আয়ত একক ভেক্টরের আরেকটা টপিক। তাহলে আমরা এই যে ভেক্টরটা যে পাইলাম, এই ভেক্টরের মান পাইছি এই ভেক্টরটা, তাহলে আমরা সমান্তরাল একক ভেক্টর লাগবে না। তাহলে আমরা চলো এই ভেক্টরটা সমান্তরাল একক ভেক্টর দিই। সমান্তরাল একক ভেক্টরটা কি করছি? ওই ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ। তাহলে আমরা বলতে পারি যে ও পি এর ভেক্টর, তাহলে আমরা কি, আচ্ছা ও মুছে দিই, যে ও ধরো আমরা ভেক্টরটা বলছে কত, এ ভেক্টর ইকুয়াল কত, A x I plus A y j plus A z k, এই ভেক্টরটা দেওয়া আছে, বলছে এর সমান্তরাল একক ভেক্টর, একক ভেক্টর কত? তাহলে দেখো এই ভেক্টরটা সমান্তরাল একক ভেক্টর। আমরা সমান্তরাল একক ভেক্টর কি পড়ছিলাম আগের লেকচারগুলোতে? লেকচারগুলোতে বলেছিলাম যে ভেক্টর সমান্তরাল একক ভেক্টর হতে গেলে কি ওই ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করা লাগে। তাহলে আমরা একটু চিন্তা করো, তাহলে আমরা এ ভেক্টর, এটার সমান্তরাল একক ভেক্টরটা আমরা এ ধরলাম ইকুয়াল এই ভেক্টরটা কত, এ ভেক্টর, এই ভেক্টরের মান কত এ, বা আমরা এটা বলতে পারি যে এ ভেক্টর ডিভাইডেড বাই এই ভেক্টরের মান কত এ মডুলাস।
বুঝছো? তাহলে আমরা এই ভেক্টরটা আমরা ধরছিলাম, যে ভেক্টরটা আমাদের আছে এই ভেক্টরটা কত? A x I plus A y j plus A z k. আমরা এই ভেক্টরের মান কত করছি সেটা হচ্ছে কত? রুট ওভার I এর সহগের বর্গ, আই এর সহগ কত? A x square plus J এর সহগ কত? কত হবে? এ ওয়াই স্কোয়ার প্লাস কত? এ জেড স্কোয়ার। এটা তাহলে আমরা এখানে একক ভেক্টরটার মান বের করতে পারি, সেক্ষেত্রে কত? A x I plus A y j plus কত? এ জেড কে। নিচে কত হবে? নিচে রুট ওভার কি লেখা যায়? A x square plus A y square plus কত? A Z square. এইটাই হচ্ছে আমাদের কোনো ভেক্টরের সমান্তরাল একক ভেক্টর। আশা করি এইটুকু তোমার ক্লিয়ার হয়ে গেছে, বুঝতে পারছো? আর আশা করি তোমার কাছে একদম পরিষ্কার। কতটুকু বুঝছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমার কাছে ভিডিওটা কেমন লাগলো এটা তো বলবাই না। আর হ্যাঁ, লাইক কমেন্ট করে দাও, পাশাপাশি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দাও। আর তুমি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, তারপর দাও লাইক কমেন্ট করে দাও। আসসালামু আলাইকুম, সবার পরবর্তী 9 নম্বর লেকচারে সবার সাথে দেখা হচ্ছে। শুভকামনা, আসসালামু আলাইকুম।